আসসালামু আলাইকুম দর্শক, এটি আমাদের 6 বিঘা জায়গা নিয়ে একটি ফলের বাগান। তো এখানে আমরা প্লট আকারে ফলের গাছ লাগাই। আমাদের এই জমিটি একটু রাস্তা থেকে নিচু, এই জন্য আমরা বেড পদ্ধতিতে ফলের গাছ লাগাই। তো আমাদের প্রতিটি বেডের 9 ফিট করে এবং বেডের পাশে একটি করে ড্রেন ব্যবস্থা করা হয়েছে 3 ফিট এবং জমিটির চতুর্পাশে 3 ফিট করে ড্রেনের ব্যবস্থা করা হয়েছে। জমিটি নিচু হয় এই ড্রেন ব্যবস্থাপনা করা, যেন বর্ষাকালে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যায় এবং গরমকালে সঠিকভাবে গাছের গোড়ায় পানি দেওয়া যেন যায়। এই জমিতে 6টি প্রজাতির ফলের গাছ রোপণ করা হয়েছে। একটি হচ্ছে হলুদ মালটা, সবুজ মালটা, কমলা, রামবুটান, বরই এবং পেয়ারা গাছ। আমরা অল্প পরিমাণে রাসায়নিক সার এবং কেঁচো সার দিয়ে গাছগুলি রোপণ করেছি এবং বেডের উপরে অল্প পরিমাণে কেঁচো সার ছিটিয়ে দেওয়া হয়েছে। এটি আমাদের 1 নাম্বার বেড। এখানে 1 বিঘা জমিতে হলুদ মালটা এবং বারোমাসি থাই গোল্ডেন আট জাতের পেয়ারা গাছ লাগানো হয়েছে। আমাদের হলুদ মালটা 12 ফিট পর পর একটি করে গাছ লাগানো হয়েছে এবং হলুদ মালটা গাছের মাঝে একটি করে থাই পেয়ারা গাছ লাগানো হয়েছে। হলুদ মালটার প্লটে মোট 81টি হলুদ মালটা গাছ এবং 82টি পেয়ারা গাছ রোপণ করা হয়েছে। এর পরের প্লটেই রয়েছে সবুজ মালটা। সবুজ মালটাও একই পরিমাপে লাগানো হয়েছে, 12 ফিট পর পর একটি করে সবুজ মালটা গাছ এবং সবুজ মালটা গাছের ফাঁকে একটি করে বারোমাসি থাই পেয়ারা লাগানো হয়েছে। তো এখানে মোট সবুজ মালটা গাছ রয়েছে 86টি এবং থাই পেয়ারা গাছ রয়েছে 81টি।
পরের প্লট 3 নাম্বার, এখানে কমলা এবং বারোমাসি থাই পেয়ারা গাছ লাগানো হয়েছে। এই প্লটটিও 1 বিঘা জায়গা নিয়ে এখানে কমলা এবং বারোমাসি থাই পেয়ারা গাছ লাগানো হয়েছে। এখানেও একই মাপে লাগানো হয়েছে গাছ, 12 ফিট পর পর একটি করে কমলা গাছ এবং 6 ফিট পর পর একটি করে থাই পেয়ারা গাছ লাগানো হয়েছে। দুটি কমলা গাছের মাঝে একটি করে বারোমাসি থাই পেয়ারা গাছ লাগানো হয়েছে। এখানে মোট 96টি কমলা গাছ রয়েছে এবং 102টি পেয়ারা গাছ লাগানো হয়েছে। আপনাদের আগেই বলেছি আমাদের এই জায়গাটি একটু নিচু জায়গা, এই জন্য ড্রেন ব্যবস্থাপনা করা হয়েছে এবং বেড পদ্ধতিতে আমরা চারা গাছগুলো লাগানো হয়েছে। প্রতিটি গাছে খুঁটি দেওয়ার জন্য খুঁটির তৈরির কাজ চলতিছে। ইনশাল্লাহ আমরা দু একদিনের মধ্যে প্রতিটি গাছের গোড়ায় খুঁটি দিতে পারবো। পরের প্লটটি অর্থাৎ 4 নম্বর প্লট, এখানে 3 বিঘা জায়গা নিয়ে রামবুটান এবং বরই গাছের চারা রোপণ করা হয়েছে। এখানে মোট 90টি রামবুটান গাছ লাগানো হয়েছে এবং 25 ফিট পর পর একটি করে রামবুটান গাছ লাগানো হয়েছে। এবং আমরা একটি বেডে রামবুটান গাছ, পরের বেডে শুধু বরই গাছ, তার পরের বেডে আবার রামবুটান গাছ লাগানো হয়েছে। এবং একটি রামবুটান গাছ থেকে আরেকটি রামবুটান গাছের দূরত্ব 25 ফিট, তার মাঝে 6 ফিট পর পর বরই গাছ লাগানো হয়েছে। এখানে দুইটি জাতের বরই গাছ লাগানো হয়েছে, এক ভারত সুন্দরী এবং বল সুন্দরী। জাতগুলি অনেক ভালো এবং বরইও খেতে অনেক সুস্বাদু, দেখতে অনেক সুন্দর। তো এটি আমাদের 4 নম্বর প্লট, 3 বিঘে জায়গা নিয়ে ফলের বাগান। দর্শক, আমাদের এই 6 বিঘা জায়গায় যে ফলের গাছগুলো লাগানো হয়েছে সেটি আপনাদেরকে দেখানো হলো। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।